পর্যাপ্ত ঘুম না হলে আমাদের কোন অঙ্গ দুর্বল হয়? ব্রেন, স্নায়ু, মাংসপেশি নাকি হার্ট? সঠিক উত্তর হলো ব্রেন। কোন সবজি খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয়? পালং শাক, গাজর, আলু নাকি টমেটো? সঠিক উত্তর হলো পালং শাক। কোন দেশের মানুষ সোনার টয়লেট ব্যবহার করেন? আফ্রিকা, সৌদি আরব, কাতার নাকি চীন? সঠিক উত্তর হলো সৌদি আরব। চিনির পাত্র কোন দেশকে বলা হয়? শ্রীলঙ্কা, কিউবা, পাকিস্তান নাকি ভারত? এই উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কোন নদীর জল সবসময় গরম থাকে? কাবেরী, নীলনদ, ভাগীরথী নাকি যমুনা? সঠিক উত্তর হলো নীলনদ। মহাভারত কে রচনা করেন? বাল্মীকি, সুরদাস, ভাস নাকি বেদব্যাস? সঠিক উত্তর হলো বেদব্যাস। কোন দেশে মাছ ধরার জন্য লাইসেন্স লাগে? ইতালি, জার্মানি, অস্ট্রেলিয়া নাকি কানাডা? সঠিক উত্তর হলো জার্মানি। সাদা বাঘের দেশ কোন রাজ্যকে বলা হয়? মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, আসাম নাকি উত্তরাখণ্ড? সঠিক উত্তর হলো মধ্যপ্রদেশ। পৃথিবীর প্রথম কম্পিউটারের ওজন কত ছিল? চল্লিশ টন, তিরিশ টন, ষাট টন নাকি দশ টন? সঠিক উত্তর হলো তিরিশ টন। কোন গ্রহে পাঁচ হাজার আটশো ঘন্টায় একদিন হয়? নেপচুন, বুধ, মঙ্গল নাকি শুক্র? সঠিক উত্তর হলো শুক্র। কোন হরমোনের জন্য আমরা হঠাৎ করেই রেগে যাই? থাইরয়েড, টেস্টোস্টেরন, অ্যাড্রিনালিন নাকি ডোপামিন? সঠিক উত্তর হলো অ্যাড্রিনালিন। কিসের অভাবে ঠান্ডা বেশি লাগে? পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রন নাকি সোডিয়াম? সঠিক উত্তর হলো আয়রন।